জঙ্গলে পরিত্যক্ত প্রায় আড়াইশো বছরের প্রাচীন শিব মন্দিরে প্রবেশের সময় মনে হচ্ছিল পেছন দিক থেকে কেউ আমাকে টেনে ধরছে। জমিদার সান্যালের ভুতুড়ে জমিদার বাড়ির কালী মন্দিরে এখনো পাঁচটি নরমুন্ডু দেখা যায়, যেগুলো অতি প্রাচীন।
এগুলো কতদিন আগেকার হবে?
তাও মেলা একশো বছর হয়ে গেছে।
একশো বছর হয়ে গেছে। বয়সটাও কেমন হয়েছে?
একশো নয় বছর।
একশো নয় বছর। উনি তাহলে জমিদারের কি হবে?
বৌমা।
ভারতেও আছে?
ভারতে তো অনেক, সব ভারতেই আছে, কলকাতায় সবাই।
ভারতে। ও, তাহলে এখন শুধু আছে এই কালী মন্দিরটা।
হ্যাঁ, কালী মন্দির।
দুইশো পঞ্চাশ বছরের পুরনো জমিদার বাড়ির সবকিছুই এখন নিশ্চিহ্ন হওয়ার পথে। এখানকার এলাকায় শোনা যায় নানান ভুতুড়ে গল্প এবং রূপকথা এই জমিদার বাড়িকে কেন্দ্র করে। এখন আছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ায়, এগিয়ে যাচ্ছি সলপ গ্রামের দিকে। সকাল থেকেই কেমন যেন ভয়ঙ্কর রকমের মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি মনে হয় এই নামবে নামবে অবস্থা। আজকে ছুটে চলেছি আড়াইশো বছরের পুরনো এক প্রাচীন জমিদারির ইতিহাসের খোঁজে। সলপ জমিদারের প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার সান্যাল। নাটোরের মহারানী ভবানীর পৃষ্ঠপোষকতায় সলপের ঐতিহ্যবাহী সান্যাল জমিদার বাড়ি এগারোশো আশি বঙ্গাব্দে সলপ জয়কালী মন্দির প্রতিষ্ঠার সময় কালী মন্দিরের পাশে কারুকার্য খচিত শিব মন্দিরটি স্থাপন করা হয়েছিল।
হ্যাঁ, তো ভিউয়ার্স, আমরা চলে আসছি সেই সলপ জমিদার বাড়ির যে মন্দিরগুলো, সেই মন্দিরগুলোর কাছে। যে সামনেই দেখেন মন্দির দেখা যাচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এইখানে যাওয়ার আগে আমি আপনাদের একটি কূপ দেখিয়ে দিই। এটি সেই সময়কারই। এখানে দেখেন এই কূপটি, ওরে বাবা, অনেক গভীর কূপটি। এখনো এখানে নামা যায়। এই যে এখানে একটি হাতলের মতো অংশ দেখা যাচ্ছে, তবে এই কূপটি সেই সময়কার দেখে বোঝা যাচ্ছে।
বর্তমানে দুটি মন্দির একেবারে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে।
তো ভিউয়ার্স, সময়কার মন্দির এখানে হয় এখন পূজা
এক সময় কলকাতা সহ বিভিন্ন স্থান থেকে নারী পুরুষ এখানে উৎসবে যোগ দিতে আসতেন। এই মন্দিরের চত্বরের বসন্ত মেলায় পূর্ব বাংলার বিভিন্ন স্থান থেকে জনসমাগম ঘটত, কিন্তু বর্তমানে এক থমথমে ভুতুড়ে অবস্থা বিরাজ করছে।
এই যে ভেঙে চারপাশে ফাটল দেখা যায়, লেখা।
ভিউয়ার্স, এখানে দেখেন আহ, প্রতিষ্ঠাকাল এবং যিনি প্রতিষ্ঠা করেছেন তার নাম এখানে লেখা আছে। এটি সেই সময়কারই একটি ফলক বলা যায়, মানে প্রতিষ্ঠার যে আহ, শিলালিপি বলা যায় সেটি। এবং ভেতরের অংশগুলো চারপাশেই ফেটে গেছে। দেখেন এই যে এই মন্দিরটির এই কাঠগুলো দেখেন, কাঠগুলো এখনো সেই সময়কার, এবং কাঠগুলোতে সেই সময়কার যে লোহার আহ, এই যে ছোট ছোট বিমগুলো দেখা যায়। তো এই কাঠগুলো বলা যায় শাল কাঠ। এখানে দুটি এরকম শিলালিপি দেখা যায়, এখানে আরেকটি দেখতে পাচ্ছি। বারোশো পাঁচ সনের মন্দির তেরোশো চার সনে ভূমিকম্পে নষ্ট হয়ে গেছিল, তারপরে আবার এটিকে নির্মাণ করা হয় তেরোশো তেত্রিশ সনে, মানে বাংলা সাল বলা যায় যেটিকে। এবং এদিক থেকে প্রবেশ করা যায়, দেখেন এখান থেকে প্রবেশ করার একটি জায়গা আছে, আমরা প্রবেশ করব দেখি। তার আগে এগুলো দেখিয়ে দিই। উপরে দেখেন কি ভঙ্গুর অবস্থা চারপাশে, এবং উপরে দেখেন ভেন্টিলেটরের মতো কিছু অংশ দেখা যাচ্ছে। উপরেও লোহার বিম ব্যবহার করা হয়েছিল। এই জায়গাটি দেখেন ভয়ঙ্কর অবস্থা, ফেটে চারপাশে গাছের শিকড় বাকড় জন্মেছে। ওনার নাম কি আহ, সান্যাল ছিল, জমিদারের নাম সান্যাল।
হ্যাঁ, মাখন সান্যালের নাতিন আমরা, ছেলের ঘরে।
ও, আপনি নাতনি। ও, তো এখন বংশধর বলতে শুধু আপনি আছেন, মানে আপনি কি পুত্রবধূ নাকি?
হ্যাঁ, না, আমি এবারে মেয়ে।
ও, আপনি এই বাসার মেয়ে।
হ্যাঁ,
তো আপনাদের আত্মীয় স্বজনরা যা কি সবাই
আছে, বাংলাদেশে আছে, সিরাজগঞ্জ আছে, রাজশাহী আছে, নাটোর আছে।
ভারতেও চলে গেছে নাকি কেউ?
হ্যাঁ, হ্যাঁ, ভারতে তো অনেক, সব ভারতেই আছে, কলকাতায় সবাই।
ভারতেও আছে? ভারতে আছে। ও, তাহলে এখন শুধু আছে এই কালী মন্দিরটা, আর পিছনে ওই যে একটা শিব মন্দির আছে।
হ্যাঁ, কালী মন্দিরটা, শিব মন্দির আছে।
আর জমিদার বাড়ি কোনটা ছিল?
জমিদার সব ভেঙে চুরে সব বাড়িঘর করছে।
ও, মানে এখানে যা ছিল সব আশেপাশে জমিদার বাড়ি ছিল।
হ্যাঁ, ও পাশে ও পাশে বিশাল বিশাল
তাই এই জমিদার বাড়ির যে এলাকাটা, এটা কত দূর পর্যন্ত ছিল? মানে জমিদারি কত দূর পর্যন্ত ছিল এই এলাকা?
তিনশো ষাট বিঘে, তিনশো ষাট বিঘে।
হ্যাঁ, এখন কত আছে
এখন আর নাই, এখন এই শুধু এই কালীবাড়িটুকু আছে, সব যার যার মতন।
এই কালী বাড়ি? আর আপনারা আপনারা থাকেন ওখানে?
হ্যাঁ
তো ভিউয়ার্স, এটি হচ্ছে কালী মন্দির। এখানে শুধু কালী মূর্তিটা আছে।
হ্যাঁ, মূর্তি নাই, খালি আসন আছে।
ও, এখন কালী মূর্তিটা নাই।
কালী মূর্তি ওই ঘরে নিচে।
আচ্ছা, তাহলে এখানে এখন পূজা হয় না নাকি?
না, এখানে পূজা এখন বন্ধ, ওই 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 আসনে হয় পূজা।
ও, তো ভিউয়ার্স দেখেন ভেতরের অবস্থা খুবই খারাপ, কারণ চারপাশেই ফাটল এবং শিকড় পাকড় জন্মেছে। এখন এই যে এই জায়গাটিতে মূর্তি ছিল, এখন নেই। আচ্ছা, আমাকে ওই নরমুন্ডুটা দেখানো যাবে?
কিসের মন্দির?
নরমুন্ডু আগের যে একটা,
আগে তো মন্দির না, আমার বাবা ওই জায়গায় জায়গায় শ্মশান থেকে মন্দিরে মূর্তি মাথা দিয়ে এসে এসে রাখছে। সেই হ্যাঁ,
ওইটা একটু দেখা যাবে। তো ভিউয়ার্স, আমরা সেই নরমুন্ডুটা দেখতে যাই, চলুন। ওগুলো কি আগে এইখানে রাখছিলেন নাকি?
একবার এখানেই রাখা ছিল, তখন ঘর ছিল না তো মন্দির।
ও আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স চলুন আমরা সেই নরমুন্ডুগুলো দেখে আসি। সেগুলো কি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসছিলেন উনি?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা সংগ্রহ করে।
ও
হ্যাঁ, ওই ছবি তুলে তুলে নিতে আছে।
ভালো আছেন? আদাব। ওনাকে দেখছিলাম ভিডিওতে কোনো একটা।
হম,
আপনার নাম কি? ভালো আছেন? উনি কি হন আপনার?
উনি আমার মা হয়।
ও
হম,
ভিউয়ার্স, এই যে দেখুন, এই যে নরমুন্ডু, এগুলা এগুলো কতদিন আগেকার হবে?
তাও মেলা একশো বছর হয়ে গেছে।
একশো বছর হয়ে গেছে। তো এগুলো কি বিভিন্ন জায়গা থেকে উনি সংগ্রহ করে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা সংগ্রহ করে।
তো ভিউয়ার্স, এই সেই নরমুন্ডু, এখানে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে না? আর ওটা হচ্ছে কালী মূর্তি। মানে এটা হচ্ছে কি ওই মানে কালী মূর্তির নিচে নরমুন্ডু রাখতে হয় সেই হিসেবেই এখানে রাখছে। ও তো এই জায়গাটা পূজা,
এগুলো করে টিপটপ করে তুলে ছেড়ে দেয় সরকারের ইয়ে।
এগুলো এখন কি এখানে পূজা হয়?
হ্যাঁ হ্যাঁ, এখানে
ও তো সেই সময় থেকে এগুলা মানে ঠিক আছে, এগুলো নষ্ট হয় নাই, মানে এগুলো পচে যায় না, যেরকম থাকে সেরকমই আছে।
না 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 না, কোথায় ওই রকমই থাকে।
আচ্ছা আচ্ছা, তো অনেক পুরাতন।
হ্যাঁ, অনেক।
ঠিক আছে, ধন্যবাদ। লাগাবেন। বললাম আপনি ভালো আছেন?
হ্যাঁ,
আপনার বয়সটাও কেমন হয়েছে?
একশো নয় বছর।
একশো নয় বছর। উনি তাহলে জমিদারের কি হবে?
বৌমা।
বৌমা হবে, মানে আপনি জমিদারের বৌমা, মানে সান্যাল।
হ্যাঁ
সান্যাল বংশের বেটার বউ।
ও বেটার বউ হবে। তার মানে আপনি হচ্ছেন আহ, শেষ বংশধরের, তার উপরের উনি হচ্ছেন শেষ বংশধর আর কি।
হুম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
অনেক পুরাতন ইতিহাস আর কি আপনাদের। পিছনে তো একটা শিব মন্দির আছে না?
হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখে ওদিক থেকে চলে যাবো। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
তো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি এই জমিদার বাড়ির যে শিব মন্দির আছে সেই শিব মন্দিরটি। এক মিনিট ভাই।
তো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি সেই জমিদার বাড়ির যে শিব মন্দির, প্রাচীন যে শিব মন্দির, সেই মন্দিরটি দেখতে। এবং পাশেই দেখেন একটি পুকুর এখানে দেখা যাচ্ছে, সেগুলো সেই জমিদারি আমলেরই খনন করা পুকুর। এবং সামনেই দেখতে পাচ্ছি সেই শিব মন্দিরটি। দেখেন একেবারে জঙ্গলে ছেয়ে গেছে, ভেতরে প্রবেশ করা তো সম্ভবই না, এমন অবস্থা।
আসেন
ভেতরে কি প্রবেশ করা যায় বাবু? তো এখানে দেখেন এই শিব মন্দিরটি এখন পরিত্যক্ত অবস্থায় আছে। তো ভেতরে যে প্রবেশ করব সেটার সাহস আমার হচ্ছে না, কারণ কি অবস্থা হয়ে আছে। না না, ভেতরে প্রবেশ করি না। হ্যাঁ,
পারবেন, আসেন,
এক কাজ করো, ধরো
আপনি আসেন, রাস্তা খুঁজে বেঁচে আসেন।
যান যান, সমস্যা নেই। ভিউয়ার্স, আমি ভেতরে প্রবেশ করছি, দেখেন।
দুইশো পঞ্চাশ বছরের প্রাচীন শিব মন্দিরটিতে প্রবেশ করার সময় মনে হচ্ছিল পেছন দিক থেকে কেউ আমাকে টেনে ধরছে। আমি যতই চেষ্টা করছিলাম ভেতরে প্রবেশ করার, ঠিক ততই বেশি শক্তি লাগছিল। এমন কেন হচ্ছিল সেই সম্পর্কে আমার কোনো ধারণা নেই, সেটি রহস্যই থেকে গেল।
হ্যাঁ ভিউয়ার্স, খুবই কষ্ট করে ভিতরে প্রবেশ করলাম আপনাদের দেখানোর জন্য। উপরের এই অংশটি দেখেন, এই শিব মন্দিরটির চারপাশেই একেবারে ফাটল ধরেছে, যে কোনো সময় এটি ভেঙে পড়তে পারে। এখানে তোমরা প্রবেশ করো?
করি করি
হ্যাঁ, ও আগে তো এরকম ছিল না, জঙ্গল এতটা ছিল না।
আগে এখানে আমি একটা পাচ্ছিলাম আটার মতো, এখানে ভিতরে হচ্ছে গা কয়েকটা মনে হয় তাবিজ, আমি তো তা জানি না, খুলে দিয়ে তাবিজ।
কি? হুম হুম
পরে আমি বম্মার কাছে নিয়ে যাই, বম্মা ওর ভিতরে আমি পাসি। পরে বম্মা কয় ওটা ওই যখন তুই হাত দিয়ে ওই গাছটা ছুবে না, আমি গাছটা ছুছিলাম।
হুম
পরে কয় যা, তারপর কিছু পূজা আগে খুব হয়েছে, আমার ব্যাগ ভয় খায়, কারণ এখানে আগে চাম্বা দুধ থাকছে, মারছি আমরা।
কিছু হয়েছে তোমার পরে? এখানে পূজা টুজা হয় না, না এখন না? এখন তো হয় না।
আর
ও মানে চামচিকা।
এই জালটা যদি রাত একটা বারোটা পর্যন্ত থাকা হয় না একা একা, তাহলে ওই জাল বলে নিজের থেকে বলে মানুষে বলে একবারে দড়ির মতো পেঁচা ধরে বলে অনেক ই করে আলাদা আটকা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এরকম হয়েছে কখনো শুনছো?
না আমি শুনি তাই শুনি।
ও তো এই মন্দিরটিকে নিয়ে নানান রূপকথা শোনা যায়, গল্প কাহিনী শোনা যায় গ্রামবাসীদের মধ্যে। তো অনেক প্রাচীন এই জায়গাটি, এই যে ভেঙে ভেঙে পড়েছে সবগুলো দেখেন উপর থেকে এর যে ধ্বংসাবশেষগুলো। তো এখানে বেশিক্ষণ অবস্থান করাটাও খুবই ঝুঁকিপূর্ণ, বের হয়ে যায়। দেখেন বের হওয়ার যে রাস্তাটা সেটিও খুবই ঝুঁকিপূর্ণ। দেখি সরো বেরোই।
ওই বাইরে এই যে এটা কি? এটা ওই যে হিন্দুদের মরে গেলে যে গোসল করে না, এই যে এই ঘরটা আমি খুলে দেখাইতে পারি আপনি এসে।
কোনটা? চলো।
না আমি একটা ছিঁড়ে নিয়ে বাইরে।
হ্যাঁ বের ফিরে যাও। দেখেন ভিউয়ার্স, খুব কষ্ট করে প্রবেশ করেছি। দেখাও, আমার গায়ে পাতা পুতা সব লেগে আছে।
পাল্লা তো ভিতরে
এই যে দেখেন পুরো এই সব জায়গা নাকি জমিদার বাড়ি ছিল তখনকার সময়, এখন এগুলো সব ফাঁকা পড়ে আছে। মানে এই জায়গাটিতে জমিদার বাড়ির যে ভবনগুলো সেগুলো ছিল, এখন দেখেন সবগুলোই একেবারে ফাঁকা ধুধু প্রান্তর হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে। এই যে উঁচু যে ঢিবিগুলো দেখতে পাচ্ছেন, এই ঢিবিগুলোই বাসার।
কালা ছায়া মনে কেউ যদি থাকে সাতটা তার ভিতরে ঢুকে ছাদে উঠে যাবে। এই যে গাছটা আছে না, যে
চলেন
কেমন ফাটল ধরছে দেখছেন? এবার দেখেন একবারে ভিতর থেকে গাছ ধরাইছে। এই যে আমার বাবা তাল গাছ তাল।
থাকো বাবু, যাই।
এই জমিদারি ইতিহাসের আরো কোনো তথ্য আপনাদের জানা থাকলে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।